নমস্কার, আমি অ্যাসিস্ট্যান্ট yoga টিচার মানকি। আজকে দেখাবো হাঁটু ব্যথা, ভেরিকোজ when এবং পায়ের ব্যথার জন্য কিছু নির্দিষ্ট এক্সারসাইজ। এগুলো করলে 5 মিনিটের মধ্যেই হাঁটু ব্যথা থেকে অনেকটাই আরাম পেয়ে যাবেন। প্রথম এক্সারসাইজটি হলো এইভাবে একটি পায়ের উপর আরেকটি পাকে রাখতে হবে, রেখে এইভাবে এটাকে ধরে কাছে পুরো বুক অবধি ঠেকাবেন, এইভাবে আবার নিচে রাখবেন, আবার এইভাবে ঠেকাবেন, আবার নিচে এইভাবে করবেন, এইভাবে এই পায়ে এভাবে 10 বার করবেন এবং উল্টো পায়ে একইভাবে এইভাবে রেখে এইভাবে করতে হবে। সেকেন্ড অর্থাৎ দ্বিতীয় এক্সারসাইজটি হলো এইভাবে পাটাকে ধরবেন, ধরে পা সোজা রেখে আবার এইভাবে ফোল্ড করবেন, কাছের দিকে নিয়ে আসবেন, আবার সোজা করবেন, আবার ফোল্ড করে কাছের দিকে নিয়ে আসবেন। এভাবে করতে হবে যতক্ষণ পারবেন, না পারলে কিছুক্ষণ পরে রেস্ট দেবেন। এইভাবে আপনাকে কিছুক্ষণ ধরে করতে হবে। একইভাবে এই পাও এইভাবে সাপোর্ট নিয়ে সোজা করবেন, আবার এইভাবে ফোল্ড করবেন। ওকে, 3 নম্বর এক্সারসাইজটি হলো এইভাবে সোজা হয়ে বসে চাক্কি আসন এইভাবে করবেন। এভাবে করলেন, আবার উল্টো দিক দিয়ে এভাবে করলেন। ওকে, আর একটি এক্সারসাইজ হলো এইভাবে সোজা হয়ে বসে, আর একটি এক্সারসাইজ হলো এইভাবে বসে, আরেকটি এক্সারসাইজ হলো এইভাবে বসে পাকে এই ঠিক উল্টো পাকেও এভাবে করতে হবে। বডির বাইরের থেকে হাঁটুটাকে ফোল্ড করে বাইরে বের করার চেষ্টা করবেন এভাবে। ওকে, লাস্ট এক্সারসাইজটি হলো এইভাবে শুয়ে কোনো কিছু সাপোর্টও নিতে পারেন, দেওয়ালের সাপোর্ট, নাহলে এইভাবে পাকে সোজা করে কোনো দেওয়ালেরও সাপোর্ট নিতে পারেন। এইভাবে সোজা করে এইভাবে করতে হবে। এই এক্সারসাইজগুলি করে দেখুন, 5 মিনিটের মধ্যেই হাঁটু ব্যথা, ভেরিকোজ when, পায়ে ব্যথা সব থেকে আরাম পেয়ে।